এক গ্রামে করিম নামে এক লোক ছিল। সবাই তাকে চালাক বলে ডাকত, কারণ যে কোনো সমস্যায় সে বুদ্ধি খাটিয়ে সমাধান বের করত। একদিন গ্রামে দুজন লোক ঝগড়া শুরু করল, কে আগে মাঠে কাজ করবে। দুজনেই একে অপরের উপর রাগ করছিল। তখন করিম এসে বলল, তোমরা যদি একসাথে কাজ করো, তাহলে অর্ধেক সময়েই মাঠ শেষ হয়ে যাবে। পরে যা ফলবে ভাগ করে নিলে তো দুজনেই লাভে থাকবে। প্রথমে দুজন রাজি হচ্ছিল না। করিম তখন নিজের বুদ্ধি খাটিয়ে বলল, ঠিক আছে, আমি বিচার দেব। যদি আলাদা আলাদা কাজ করো, তবে মাঠের যে অংশে আগাছা বেশি থাকবে সেটা আলাদা ভাগে পড়বে। তখন কে বেশি পাবে সেটা নিয়েই আবার ঝগড়া হবে। এবার দুজনই ভেবে দেখল করিমের কথাই সত্যি আছে। তারা মিলে একসাথে কাজ করল আর মাঠও ভালো ফল দিল। সেদিন থেকে গ্রামবাসী বুঝল, চালাকি মানে ফাঁকি দেওয়া নয়, বরং বুদ্ধি খাটিয়ে সবার মঙ্গল করা।